কিছু লক্ষণ আছে এক নম্বর লক্ষণ হচ্ছে দুর্নীতি দুই নম্বর লক্ষণ হচ্ছে চাঁদাবাজি তিন নম্বর লক্ষণ হচ্ছে দখলদারি চতুর্থ লক্ষণ হচ্ছে মহাবন্দ ইত নিয়ে টানাটানি পঞ্চম লক্ষণ হচ্ছে দেশকে গায়ের জুড়ে অস্থির করার অশনি সংকে সকল লক্ষণ আজকে বিদ্যমান কেউ কেউ ইতিমধ্যে বলেছেন তারা বিরোধী সকল দলকে সাথে নিয়ে যদি তারা নির্বাচিত হন তাহলে সরকার গড়বেন ইল্লা জামাতে ইসলামী জামাতে ইসলামী ছাড়া আমরা তাদেরকে বিনয়ের সাথে বলবো জনগণ যদি মহান আল্লাহর ইচ্ছায় আমাদেরকে নির্বাচিত করে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বাদ দিব না সবাইকে সাথে নিয়ে আমরা দেশ দুই দুইবার স্বাধীন হলাম কিন্তু সত্যিকার অর্থে আমরা পেলাম না কেন পেলাম না আমাদের মাটি কি উর্বর ছিল না আমাদের জলসীমায় কি আল্লাহ সম্পদ দান করেননি আমাদের মাটির নিচে কি আল্লাহ বিপুল পরিমাণ খনিজ সম্পদ রেখে দেননি সমুদ্রের নিচে অকল্পনীয় সরকার সম্পদকে তালা আমাদেরকে দান করেননি আল্লাহ তালা সবই দান করেছে তাহলে এত সম্পদ থাকা সত্ত্বেও আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারলাম না কেন সকল দলই যখন ক্ষমতার বাইরে থাকে তখন কেন এই কথা বলে যে আমরা জনগণ স্বাধীনতার সুফল ভোগ করতে পারিনি অর্থাৎ ক্ষমতার বাইরে যখন একটা দল থাকে সেই দলও কোনো কোনো দলেই বাংলাদেশ শাসন করেছে একতার মাধ্যমে তারা স্বীকার করে নিয়েছে তারাও জনগণকে স্বাধীনতার সুফল এনে দিতে পারে নাই বিপুল পরিমাণ রক্ত আর জীবন দিয়ে চব্বিশে যে পরিবর্তন এসেছে মানুষ আশা করেছিল ফেসিবাদ চিরদিনের জন্য বাংলার জমিন থেকে খতম হয়ে যাবে বিদায় নেবে আফসোসের বিষয় ফেসিবাদ বিদায় নেয় নাই ফেসিবাদীদের একটা অংশ বিদায় নিয়েছে কিন্তু ফেসিবাদ বাংলাদেশে রয়ে গিয়েছে পেশিভাতিদের কিছু লক্ষণ আছে এক নম্বর লক্ষণ হচ্ছে দুর্নীতি দুই নম্বর লক্ষণ হচ্ছে চাদাবাজি তিন নম্বর লক্ষণ হচ্ছে দখলদারি চতুর্থ লক্ষণ হচ্ছে মহামন্দর ইজ্জত নিয়ে টানাটানি পঞ্চম লক্ষণ হচ্ছে দেশকে গায়ের জুড়ে অস্থির করার অশনি সংকেত সকল লক্ষণ আজকে বিদ্যমান আমরা বরাবর তাদেরকে অভিনন্দন জানিয়েছি আজও অভিনন্দন জানাই তাদের নেতৃত্বে বাংলাদেশে শিশু থেকে বৃদ্ধ নারী থেকে পুরুষ সকল শ্রেণী পেশার মানুষ জীবন বাজি রেখে খোলা গুলি এবং আগুনের মুখে তারা লড়াই করেছিল এবং তারা বলেছিল যে আমরা কোন স্বৈর শাসকের সামনে আর মাথা নত করব না তারা ছিল আমরা একটা নতুন বাংলাদেশ চাই তারা বলেছিল আমরা একটি দুর্নীতি দুঃশাসন মুক্ত মানবিক বাংলাদেশ চাই আমাদের ছাত্র যুব সমাজের আকাঙ্ক্ষা ছিল আমরা একটা উন্নত শিক্ষা ব্যবস্থা চাই শিক্ষা শেষে আমরা আমাদের হাতে কাজ চাই এই কাজের মাধ্যমে আমরা দেশ গড়তে চাই কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি কেউ কেউ এই পরিবর্তনে খুশি নন সম্ভবত কারণ এটা পরিবর্তনটা আমার বা তাদের নেতৃত্ব হলো না কেন নেতৃত্ব তো ভাই আমরা দিয়েছি স্বৈরাচারের বিরুদ্ধে সাড়ে আমরা আন্দোলন করেছি আমরা জীবন দিয়েছি আমরা মামলা গোলায় নিয়ে জেলে ঢুকেছি ঘর বাড়ি ছেড়ে এখানে সেখানে আমরা পালিয়ে বেড়িয়েছি অবশ্য বাংলাদেশ জামাতে ইসলামী দেশ ছেড়ে দেশের ভিতরেই আমরা মহাজির ছিলাম দেশের মাটিকে কামড়ে ধরেছিলাম বুকে জড়িয়ে এখানেই ছিলাম জেল বরণ করেছি জীবন দিয়েছি কিন্তু দেশ ছেড়ে আমরা পালাইনি কারণ আমরা এই দেশকে এই মাটিকে এই মানুষকে আমরা ভালোবাসি আমরা ভালোবাসার ঠিকানা ত্যাগ করতে পারি না দেশের আপামর জনগণ পুরোনা বস্তা পোসা দুর্গন্ধময় সেই রাজনীতি আর চায় না এই রাজনীতির আমূল পরিবর্তন চায় সংস্কার চায় নতুন বাংলাদেশ দেখতে চায় নতুন বাংলাদেশ পুরাতন ফর্মুলায় আর চলবে না ইনশাল্লাহ নতুন বাংলাদেশ চলবে নতুন ফর্মুলায় সেই নতুন ফর্মুলাটা কি সেই ফর্মুলা হচ্ছে আগামীতে জনগণ আর কোন দলের পক্ষপাত দুষ্ট কোন সরকার দেখতে চায় না জনগণ দেখতে চায় জনগণের সরকার যেই সরকার সরকারের প্রত্যেকটি নিয়োজিত ব্যক্তি নিজের জন্য চিন্তা করার আগে জনগণের স্বার্থ নিয়ে ভাববে জনগণের স্বার্থ জনগণের হাতে তুলে দেওয়ার পরে জনগণের অংশ হিসাবে সেও তার অংশ ভোগ করবে যেই সরকার জনগণের ভাগ্যের পরিবর্তনের কথা বলে জনগণের সাথে প্রতারণা করে নিজের ভাগ্যের পরিবর্তন করবে না যেই সরকার দুর্নীতিতে জড়াবে না এই সরকারের মদত পুষ্ট হয়ে কেউ ছাদাবাজি করার দুঃসাহস দেখাবে না যেই সরকারের সময় সমাজের সর্বক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে নারী পুরুষ সকলেই সম্মানের সাথে শান্তিতে এই সমাজে বসবাস করে উন্নয়নের গর্বিত অংশীদার হবে ভূমিকা রাখবে পুরুষরাও রাখবে নারীরাও রাখবে নিরাপত্তা এবং সম্মানের সাথে রাখবে এই নতুন ব্যবস্থাপনা বাংলাদেশের জনগণ দেখার জন্য মুখী আছে আগামী ফেব্রুয়ারিতে রোজার পূর্বে যে নির্বাচন ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে জনগণ যাদের কর্মসূচি সমর্থন করে যাদের বক্তব্যে আস্থা রেখে তাদেরকে বাছাই করে নেবে আমরা তাদেরকে অভিনন্দন জানানোর জন্য এখন থেকে প্রস্তুতি নিচ্ছি যদি আমাদের দলকে জনগণ বেছে নেয় আমরা সকল রাজনৈতিক দল এবং শক্তিকে আহ্বান জানাবো আপনারাও আমাদেরকে সমর্থন দিবেন অভিনন্দন জানাবেন এবং আপনাদেরকে সাথে নিয়েই আমরা দেশ গড়ব ইনশাআল্লাহ কেউ কেউ ইতিমধ্যে বলেছেন তারা দেশিবাদ বিরোধী সকল দলকে সাথে নিয়ে যদি তারা নির্বাচিত হন তাহলে সরকার গড়বেন জামাতে ইসলামী জামাতে ইসলামী ছাড়া আমরা তাদেরকে বিনয়ের সাথে বলবো জনগণ যদি মহান আল্লাহর ইচ্ছায় আমাদেরকে নির্বাচিত করে ইনশাল্লাহ আমরা আপনাদেরকেও বাদ দিব না সবাইকে সাথে নিয়ে আমরা দেশ গড়বো ইনশাল্লা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ না না হয় নাই স্লোগানে আর আর আমার সালামে মারামারি হয়ে গেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কেমন আছেন আপনারা সবাই আশা করি বোনেরা ভালো আছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি আজমাইন বাংলাদেশ জামাত ইসলামী আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো আসন থেকে যাকে মনোনয়ন দিয়েছে প্রতিশ্রুতিশীল তরুণ চিকিৎসক ডাক্তার এস এম খালেদুজ্জামান এই নির্বাচনকে সামনে রেখে আসনের এই এলাকার জন্য আজকে যুব ছাত্র এবং নাগরিক সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ঢাকা মহানগরী উত্তর শাখার সম্মানিত আমির জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম আমন্ত্রিত অতিথিবৃন্দ আজকের এই সমাবেশে উপস্থিত মা বোন জায়া এবং ভাইয়েরা সাংবাদিক বন্ধুগণ আল্লাহ তাবারক তাহলে সুক্রিয়া আদায় করছি আল্লাহ তালা একটি মুক্ত বাংলাদেশে মুক্ত পরিবেশে আজকে আমাদেরকে সমবেত হওয়ার এবং কথা বলার সুযোগ দান করেছেন আলহামদুলিল্লাহ প্রিয় বাংলাদেশের সূচনা থেকে এক এক করে চুয়ান্নটি বৎসর জাতির ইতিহাসের পাতায় স্থান করে নিয়েছে তারও আগে অবিভক্ত ভারত যখন ইংরেজদের এই দেশ শোষণ করছিল তার কবল থেকে মুক্ত মুক্ত হওয়ার জন্যে যারা লড়াই করেছিলেন তাদের ধারাবাহিক লড়াইয়ের ফসল হিসাবে সাতচল্লিশের চোদ্দই আগস্ট ভারত দুটি দেশে বিভক্ত হয়ে পাকিস্তান এবং ভারতের জন্ম হয় ওই লড়াই থেকে শুরু করে বায়ান্নের ভাষা আন্দোলন একাত্তরের মুক্তিযুদ্ধ নব্বইয়ের গণ আন্দোলন এবং দুই হাজার চব্বিশ সালের গণ বিপ্লবে আর তার মধ্যবর্তী জায়গায় যারাই অবদান রেখেছেন ত্যাগ স্বীকার করেছেন জীবন দিয়েছেন লড়াই করেছেন সেই সমস্ত শহীদ এবং গাজীদেরকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা লড়াই করতে গিয়ে জীবন দিয়েছেন মহান আল্লাহ তালার দরবারে দোয়া করে আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন গাজী হিসাবে যারা বেঁচে আছেন আল্লাহ রাবুল আলমিন তাদেরকে দুনিয়া এবং আখেরাতে সম্মানিত করুন